হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও আপনাদের সামনে চলে এসেছি। আজ সম্পূর্ণ সাদামাটা একটি রেসিপি আপনাদের উপহার দেব। দেখুন, একটি এক কিলো ওজনের শোল মাছ কেনা হয়েছে, সেই শোল মাছের তেল ঝাল বানানো হবে। মাছ কেটে নিয়েছি, গরম জল করে ধুয়ে নিয়েছি। শোল মাছের তেল ঝাল বানানোর জন্য কি কি মশলা লাগবে? একটি পেঁয়াজ নিয়ে নিয়েছি, সাত থেকে আট কোয়া রসুন, ছ থেকে সাতটি কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, একটি টমেটো, ওয়ান স্পুন জিরে। সব কিছু কিন্তু খুব ভালোভাবে পেস্ট করে নেব। এদিকে শোল মাছ ধুয়ে খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে আর কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিতে হবে। মাছ ভাজার আগে কড়াইটা যত ভালোভাবে গরম করে নিতে পারবেন, মাছ ভাজাটাও কিন্তু খুব সুন্দর হবে। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। একে একে মাছ সব দিয়ে ভেজে তুলে নেব। আর আজ শোল মাছটা হালকা ভেজে নেব। দেখুন, হালকা ভেজে তেল ঝাল বানালে শোল মাছের তেল ঝালটা কিন্তু অসম্ভব টেস্ট হয়। ওলট পালট করে এইরকমই হালকা লাল করে কিন্তু শোল মাছ ভেজে নিতে হবে। শোল মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। মাছের কড়াইতে তেল আছে, আর একটু তেল দিয়ে দিয়েছি। তেলে ফোড়ন দেব তেজপাতা, পাঁচ ফোড়ন, তেজপাতা পাঁচ ফোড়ন একটু ভেজে নিতে হবে। আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, জিরে সব কিছুর পেস্ট করে নিয়েছি। দেখুন, মশলাটা এবার দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে রেডি করে নেব। সামান্য একটু জল দিয়ে মশলাটা রেডি করে নিয়েছি। আর মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিতে শুরু করে দিয়েছে, খুব সুন্দর গন্ধও ছেড়েছে। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে মশলা খুব ভালোভাবে কষাই করে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার কিন্তু ভেজে রাখা শোল মাছ সব দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আগে ছোটোবেলায় দেখতাম মা, ঠাকুমা, দিদারা এই রকম সাদা মাটা শোল মাছের তেল ঝাল বানাতো। আমি আজ মিক্সারে কিন্তু মশলাটা রেডি করে নিয়েছি। মা দিদারা সব শিলে কিন্তু বেটে মশলা রেডি করতো। একে একে শোল মাছ দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। পাঁচ থেকে ছ মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। শোল মাছের তেল ঝাল রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইরকমই গ্রেভি রাখবো। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার ফিরে আসবো এই গ্রাম্য পদ্ধতিতে নতুন সাদামাটা রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।